অনেকেই জিজ্ঞেস করেন যে Barq দিয়ে এক মাসে কতবার বিকাশ করা যায় এবং কত টাকা বিকাশ করা যায়, মানে মান্থলি লিমিট কত বিকাশের, মান্থলি অথবা ডেইলি। আপনি Barq দিয়ে এক মাসে পাঁচবার বিকাশ করতে পারবেন, টোটাল চার হাজার রিয়াল, মানে আপনি পাঁচবারে চার হাজার রিয়াল ট্রান্সফার করতে পারবেন। একদিনে দুইবার পনেরোশো রিয়াল। এই পনেরোশো রিয়ালকে আপনি একবারও পাঠাতে পারেন, দুইবারও পাঠাতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আপনি যখন পাঁচবারের উপরে যখন হয়ে যাবে, তখন যখন আপনি আবার আবার টাকা পাঠাতে যাবেন, তখন আপনার মান্থলি লিমিট অ্যাক্সিডেন্ট শো করবে। অনেকেই জিজ্ঞেস করেন, ভাই আমি তো একবার দুইবার পাঠাইছি কিন্তু আমার মান্থলি লিমিট অ্যাক্সিডেন্ট দেখায়। একটা কথা মনে রাখবেন, আপনি টাকা পাঠান আর না পাঠান, আপনি যদি টাকা পাঠানোর চেষ্টাও করেন, যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায়, সেটা কিন্তু আপনার ওই লিমিটে কাউন্ট হয়ে যায়। আপনার যে মান্থলি পাঁচবার যে একটা লিমিট আছে, ওইটা কিন্তু আপনি চেষ্টা করলেও ওটা রিজেক্ট হলেও কাউন্ট হয়ে যায়। সো এই কারণেই অনেকে বলেন যে একবার দুইবার পাঠানোর পর আবার আর পাঠাতে পারেন না। আবার মনে রাখবেন, আপনারা বিকাশে এক নামে টাকা পাঠাবেন না। বিকাশে এক নামে টাকা পাঠালে আন্ডার রিভিউ হয়ে যায়। অনেকেই আবার বলতে পারেন যে আমার তো হয় না, আমি তো পাঠাই। হ্যাঁ, এটা খুব কম, খুব কম মানুষের কোনো সমস্যা হয় না, ম্যাক্সিমামই সমস্যা হয়। এক নামে টাকা পাঠাবেন না। যেমন আমার নাম রাকিব হোসাইন, আমি যদি রাকিব শুধু রাকিব দিয়ে টাকা পাঠাই, মানে আমার আমি যাকে পাঠাবো তার নাম রাকিব, আমি আমি যদি শুধু রাকিব দিয়ে পাঠাই তাহলে আন্ডার রিভিউ হওয়ার সম্ভাবনা আছে। নামের আগে অবশ্যই সরি নামের পরে কিছু থাকতে হবে। যদি কিছু না থাকে তাহলে তার বাবার নাম বসাই দেবেন, কোনো সমস্যা হবে না। অবশ্যই কম কিছু টাকা, যেমন এখন লিমিট হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ রিয়াল পাঠানো যায়, আপনি পঞ্চাশ রিয়াল পাঠিয়ে চেক করতে পারেন। আর আন্ডার রিভিউ হলে আপনি একটা টিকিট খুললেই কিছু ইনফরমেশন সাবমিট করলে আপনার টাকাটা চলে যাবে। Barq কিন্তু বিকাশের জন্য সেরা, কেন বিকাশে খুব দ্রুত খুব দ্রুত দশ সেকেন্ডেও টাকা চলে যায়, এমনও রেকর্ড আছে।